আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি, চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আটই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
এই যে মির্গা মাছ, এগুলো কত করে পাচ্ছ?
মির্গে মাছ হইলে একটা দুইশো টাকা কেজি কাকু।
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
হ্যাঁ, এ এক কেজি করে ওজন।
এক কেজি করে ওজন, দুইশো টাকা কেজি। আর এ পাশে রুই
রুই হইলো এটা হইলো তিনশো আশি টাকা কেজি,
তিনশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি সাইজ। তেলাপিয়া কত করে পাচ্ছ?
তাহলে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি তেলাপিয়া। এ পাশে রুই আরেকটা আছে, এটা কত পাচ্ছ?
ওটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। পাঙাশ?
পাঙা দুইশো,
পাঙাশ দুইশো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
ওই তিন কেজি আড়াই কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই যে মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
এদিকে দুইশো চারশো নিলে ছাড় আছে একশো আশি।
একশো আশি টাকা কেজি।
হ্যাঁ
আর এই যে এই পাশে বাটা রয়েছে, বাটা কত পাচ্ছেন?
হ্যাঁ, বাটা একশো ষাট টাকা একবারে,
বাটা একশো ষাট টাকা কেজি। আর পাবদা?
পাবদা এক কেজি সাড়ে তিনশো।
পাবদা সাড়ে তিনশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
চলো ভাই,
সিলভারের ছোট সাইজ কত পাচ্ছেন?
এটা একশো বিশ টাকা কেজি ভাই,
একশো বিশ টাকা কেজি। আর বাটা?
বাটা একশো ষাট টাকা কেজি,
বাটা একশো ষাট টাকা কেজি। এ পাশে জাপানি পুঁটি, মিনার কাপ, রুই, ছোট পোনা এগুলো একসাথে, এগুলো কত পাচ্ছেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি করে। ভালো আছে গো?
হ্যাঁ আছে ভালো, ভালো
এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত পাচ্ছ? একশো আশি টাকা কেজি। আর এই কাতলা তিনশো টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুকু কাকা? আড়াই কেজি ওজন, তিনশো টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছ? তিনশো টাকা কেজি। আর এই গ্লাস কাপ এটাও তিনশো টাকা কেজি।
ওটাও তিনশো।
তেলাপিয়া কত পাচ্ছ? তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর সিলভার ছোট সাইজ দেড়শো টাকা কেজি, সিলভার ছোট সাইজ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ দুইশো টাকা কেজি। আর রুই মাছ?
ওই দুশো ষাট টাকা,
রুই দুইশো ষাট টাকা কেজি। সিলভার আছে ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা।
সিলভার দুইশো বিশ টাকা কেজি। আর মিনার কাপ আমেরিকান বড় বড় সাইজ এগুলো
তিন কেজি ওজনের তা ভাই দুশো বিশ টাকা রাখা যাবে।
তিন কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ভালো আছে গো গায়ে?
ভালো গো।
বড় সাইজের জিএল কত পাচ্ছ?
চারশো টাকা,
চারশো টাকা কেজি। আর ছোটটা দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি,
মাঝারি সাইজ একটা আছে, এটা কত?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
মাঝারি সাইজের এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি। ভালো আছে গো?
ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা রুই মাছগুলো কত পাচ্ছেন?
তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু এর?
কেজি সাইজ,
দেড় কেজি সাইজ, তিনশো টাকা কেজি। আর একটু ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
এগুলো আড়াইশো টাকা
আড়াইশো টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
কেজি, কেজির একটু কম,
কেজি কেজির একটু কম, আড়াইশো টাকা কেজি। আর পাঙাশ?
একশো আশি টাকা।
পাঙাশ একশো আশি টাকা কেজি।